দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সঞ্জয় রায়ের ফাঁসি মামলায় ঐতিহাসিক রায় এদিন কলকাতা হাইকোর্টের। আজকে মমতার মুখে কষিয়ে থাপ্পড় দিলেন বিচারপতি, সরাসরি ধরে আনার নির্দেশ। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আর জি কর মামলায় শিয়ালদহ জেলা দায়রা আদালতের ফার্স্ট জাজ অনির্বাণ দাসের রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্য। কিন্তু রাজ্যের মামলার গ্রহণযোগ্যতা নিয়েই এদিন প্রশ্ন উঠল কলকাতা হাইকোর্টে। পরিবারকে এই মামলার বিষয়ে কিছু জানানো হয়েছে কিনা জানতে চাইলেন বিচারপতি দেবাংশু বসাক। সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে নিম্ন আদালত। কিন্তু এই রায় নিয়ে মঙ্গলবারই মালদহের একটি সভা মঞ্চ থেকে সরাসরি অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঞ্জয়ের সর্বোচ্চ সাজা চেয়ে মঙ্গলবারই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্য। মঙ্গলবারই মামলা দায়ের করার অনুমতি দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কিন্তু কলকাতা হাইকোর্টের কাছে বেশ কয়েকটি বিচার্য বিষয়ও রয়েছে। তার মধ্যে অন্যতম, আদতে এই মামলার গ্রহণযোগ্যতা রয়েছে কিনা, মামলা কি এখতিয়ারভুক্ত করা যায়? কারণ এই গোটা প্রক্রিয়ায় রাজ্য সরকারের হাতে যে তদন্ত ছিল তা পরবর্তীতে রাজ্য পুলিশের কাছ থেকে চলে যায় সিবিআইয়ের কাছে। তাহলে এর মধ্যে রাজ্য সরকার আবার কিভাবে অন্তর্ভুক্ত হতে পারে? কারণ গোটা তদন্ত সিবিআই করছে। এদিন একই যুক্তি ছিল সিবিআইয়ের। বিচারপতি দেবাংশু বসাকের পর্যবেক্ষণ, যারা অ্যাকুইটাল অর্থাৎ আসামি মুক্তিপ্রাপ্ত হলে আদালতে সেই রায় চ্যালেঞ্জ করে কেউ আসতে পারেন, কিন্তু যখন নিম্ন আদালতে সাজা ঘোষণা হচ্ছে, আইনের ব্যাখ্যায় তার একটা সীমাবদ্ধতা রয়েছে। রাজ্য কিভাবে এখানে আসতে পারে তার এখতিয়ার নিয়েই প্রশ্ন তুলেছেন বিচারপতি। এক্ষেত্রে এই উদাহরণও আদালতে সওয়াল জবাবের সময় তুলে ধরা হয়। সালমান খানের হিট অ্যান্ড রান কেস, সেই মামলায় রায়দানের দিন সকালে নিম্ন আদালত দোষী সাব্যস্ত করেছিল, সালমানকে গ্রেপ্তার করারও নির্দেশ দিয়েছিল। তার কয়েক ঘন্টার মধ্যেই দুপুরে উচ্চ আদালতের পক্ষ থেকে বর্ষিয়ান আইনজীবী হরিশ সালওয়ে মামলাটি দায়ের করেন। তার বক্তব্য ছিল সালমানের কোনো দোষ ছিল না এবং এই প্রসঙ্গ উত্থাপন করেই একটি উদাহরণ তুলে ধরা হয়। পাশাপাশি এই মামলায় বিচারপতি একটা প্রশ্ন তুলেছেন সার্টিফাইড কপি নিয়ে, অর্থাৎ সার্টিফাইড কপি হল রায়ের কপি। পরবর্তীকালে সেই রায়কে চ্যালেঞ্জ করে কেউ আদালতে গেলে মামলার সঙ্গে জড়িত সকলকেই সেই রায়ের কপি নিয়ে আসতে হবে। সেটা সাধারণভাবে আবেদন করেই পেতে হয়। এখানে প্রশ্ন হল, রাজ্য সরকার কি সেই সার্টিফাইড কপি পেতে পারে? নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস রাজ্যকে সরাসরি জানিয়ে দিয়েছিল, যারা এই মামলার সঙ্গে যুক্ত তাদেরকে ছাড়া সার্টিফাইড কপি দেওয়া যাবে না। বিচারপতি দেবাংশু বসাক নিম্ন আদালতের রায়কে সরাসরি খারিজ না বলে স্পষ্ট করে দিয়েছেন, যদি এই মামলা গ্রহণযোগ্য বলে বিবেচিত হয় তাহলেই নিম্ন আদালতকে সার্টিফাইড কপি দিতে বলবেন। এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্ট কোনো নির্দেশ দেননি। আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। সেই দিনই রাজ্যকে প্রমাণ করতে হবে আদতে এটা কোনো চমক নয়, আদৌ গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত করতে হলে যথেষ্ট যুক্তি খাড়া করতে হবে রাজ্যকে।
আর এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, তবে সঞ্জয় রায় যে বলির পাঁঠা এতে কোনো সন্দেহ নেই। আসল দোষী রয়েছে কালীঘাটেই, যেখানে আসল পাঁঠার বলি হচ্ছে, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মতামতকে কতটা সমর্থন করছেন? সত্যি কি কালীঘাটে রয়েছে আসল দোষী? আসল দোষী বলতে কাদের কথা বলছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।